Hello viewers, welcome to Indrani's kitchen. আমি ইন্দ্রাণী, আর আজকে আবার একটা নতুন ভিডিওতে সবাইকে আরেকবার সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি ফুলকপি আলু দিয়ে নিরামিষ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করতে চলেছি। আজকের এই ফুলকপি আলুর রেসিপিটার স্বাদ এবং গন্ধে সাধারণ ফুলকপি আলুর নিরামিষ সবজি থেকে সম্পূর্ণ কিন্তু আলাদা হতে চলেছে। তো কিভাবে বানাতে হবে দেখে নিই চলুন। আর তার আগে বলে রাখি, নিরামিষ দিনে তো বটেই, তার সাথে কিন্তু এটা আপনারা ভোগের খিচুড়ির সাথেও পরিবেশন করতে পারবেন। তো বন্ধুরা চলুন ঝটপট দেখে নিই কীভাবে বানাতে হবে দারুণ গন্ধে ভরপুর আজকের এই রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কড়াইতে নিয়ে নিচ্ছি দেড় গ্লাস মতো সাধারণ জল। আর জলের মধ্যে আমি ডুমো ডুমো করে খোসা সমেত কেটে রেখেছিলাম আলু। আলু দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটা মাঝারি সাইজের ফুলকপি যেটা আমি কেটে রেখেছিলাম। তো আলু আর ফুলকপিটাকে জলের মধ্যে দিয়ে আমি হালকা করে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য আমি এখানে অবশ্যই নুন আর হলুদ অ্যাড করে দেব। এতে করে নুন আর হলুদ অ্যাড করে দিলে ফুলকপির মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে বা আমাদের অনেক সময় হজমের সমস্যা হয় ফুলকপি, সেই জিনিসগুলো কিন্তু দূর হয়ে যাবে। প্রায় পাঁচ মিনিট ধরে ফুলকপি এবং আলুটাকে আমি ভাপিয়েছি। এবার ফুলকপিটাকে যাতে খুব বেশি সেদ্ধ না হয়ে যায় সেজন্য তুলে নেব। আর অন্যদিকে আলুটাকে আরও কিছুক্ষণ ধরে আমি সেদ্ধ করে নেব, তাতে করে রান্না করতে কিন্তু আমাদের খুবই কম সময় লাগবে। ফুলকপিগুলো জল ঝরানোর জন্য তুলে রেখে আলুটাকে প্রায় আরও তিন থেকে চার মিনিট আমি ভাপিয়ে নিয়েছি। এতে করে আলুটা প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এসে আলুটাকেও আমি তুলে নিচ্ছি আর ঠান্ডা করে নিয়ে আলুর খোসা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। এবার একটা ছোট বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। এখানে তিন থেকে চারটে লঙ্কা আছে, আপনারা লঙ্কার ভাগটা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়েছি এক ইঞ্চি মতো আদা, একটু গোটা আদা আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সাদা গোটা জিরে। এই তিনটে জিনিসের মধ্যে সামান্য একটু জল মিশিয়ে আমি এটাকে শিল নোড়াতে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এই জিনিসটাকে কিন্তু মিক্সিং বলেও বেটে নিতে পারেন। তো আমি খুব সুন্দরভাবে বেটে নিয়েছি দেখুন শিল নোড়াতে। তো বেটে নেওয়ার পরে এরকম একটা স্মুথ পেস্ট কিন্তু তৈরি হয়েছে। চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। কড়াইতে আমি এখানে সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এখানে আমি টু টেবিল স্পুন মতো সর্ষের তেল কিন্তু দিয়ে দিয়েছি। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে।
তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে তখন আমি এতে দুটো শুকনো লঙ্কাকে ছোট করে টুকরো করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। শুকনো লঙ্কা এবং তেজপাতার যে সুন্দর একটা মিষ্টি ফ্লেভার সেটা যাতে ভালোভাবে পাওয়া যায় তার জন্য অবশ্যই আমি তেলের ওপর একটু নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে একটা গোটা গরম মশলা এতে ফোড়নে দিয়ে দিচ্ছি। তিনটে মতো এলাচ, দুটো দারচিনি আর চারটে মতো লবঙ্গ কিন্তু এখানে রয়েছে। তো এই কটা জিনিস আমি ফোড়নে দিয়ে দিয়েছি। আর ফোড়ন থেকে যতক্ষণ খুব মিষ্টি একটা গন্ধ ছাড়বে ততক্ষণ কিন্তু এই জিনিসটাকে ভালোভাবে তেলের উপরে নাড়াচাড়া করব। অ্যাড করে দিচ্ছি ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা টমেটো। একটা একদম পাকা টমেটো এখানে ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি আর সেটাকে কিন্তু অ্যাড করে দিতে হবে। আর টমেটোটা যতক্ষণ না পর্যন্ত একটু নরম হয় ততক্ষণ নাড়াচাড়া করতে থাকতে হবে। টমেটো খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। তো এই সময় আমি বেটে রাখা যে মশলা সেটা আমি অ্যাড করে দিচ্ছি। আর মশলাটাকে অ্যাড করে দেওয়ার পরে খুবই সামান্য একটু জল এখানে দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটা যাতে তলা থেকে পুড়ে না যায়। তো মশলাটা তলা থেকে যাতে পুড়ে না যায় সে কারণে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এবার সামান্য কিছু গুঁড়ো মশলা এতে অ্যাড করছি। তো খুবই সামান্য ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়ো। জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো দেওয়ার পরে সুন্দর একটা কালারের জন্য Kashmiri red chilli powder add করে দিচ্ছি। তবে কাশ্মীরি রেড চিলি পাউডারটি সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। কালারের জন্য এখানে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পরে জল দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। এই যে মশলাগুলো আমি ব্যবহার করেছি এখানে প্রত্যেকটা মশলা কিন্তু ব্যবহার করলে আপনার যে রান্নার ফ্লেভারটা অসাধারণ আসবে, গন্ধে একদম মোমো করবে। niramish recipe, আর এই ধরনের রেসিপি বানানোর জন্য এই জিনিসগুলো কিন্তু অবশ্যই ইউজ করতে হয়। এতে করে নিরামিষের রেসিপির গন্ধটা একদম পুরো অন্যরকম আসে। তো জল দিয়ে দিয়ে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দেবে ততক্ষণ আমরা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দেওয়ার পরে আমি সেদ্ধ করে রাখা আলু এবং ফুলকপিটাকে অ্যাড করে দেবো এবং আবারও মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যত ভালোভাবে এই জিনিসগুলো করা যাবে ততই কিন্তু রান্নার টেস্ট এবং ফ্লেভার অসাধারণ আসবে।
তিন থেকে চার মিনিট পরে আমি এখানে নর্মাল ওয়াটার অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি ছোট গ্লাসের এক গ্লাস জল দিচ্ছি। আমি আজকে এই রেসিপিটা ভাতের সাথে পরিবেশন করব, সেই জন্য জলের ভাগটা একটু বাড়িয়ে দিয়েছি। তবে যারা রুটি পরোটার সাথে খেতে চান তাদের ক্ষেত্রে বলবো জলের পরিমাণটা আরও কমিয়ে দেবেন, হাফ গ্লাস মতো জল দেবেন। গ্রেভি গ্রেভি হলে রুটি এবং পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। তো সেই কারণে কিন্তু এখানে আমি জলটা বাড়িয়ে দিয়েছি। আর জলটা বাড়িয়ে দেওয়ার পরে খুব সুন্দরভাবে জলটাকে ফুটিয়ে নেব, ঝোলটাকে ফুটিয়ে নেব এবং কুক করে নেব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ মিনিটের জন্য আমি জিনিসটাকে চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি আর দেখুন রেসিপিটা খুব সুন্দরভাবে কিন্তু অনেকটা রেডি হয়ে গিয়েছে। তো এই সময় এসে আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তবে আজকের এই রেসিপিতে ধনিয়া পাতা কুচিটা যদি একটু অ্যাড করা হয় তাতে করে ফ্লেভারটা কিন্তু অসাধারণ আসে। এখানে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করার জন্য আমি কিন্তু ঘি গরম মশলা ব্যবহার করবো না। তবে কেউ যদি ধনিয়া পাতা কুচি না ব্যবহার করেন তারা ঘি গরম মশলা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সঠিক ফ্লেভারটা আসবে। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এতক্ষণে আমি কিন্তু নুনের ব্যবহার করিনি, তো লাস্ট পর্যায়ে এসে নুনটা আমি দিয়ে দেবো। প্রথম দিকে আমি যখন আলু এবং ফুলকপিটা সেদ্ধ করেছিলাম তখন যেহেতু নুনটা দিয়েছিলাম সে কারণে মিডিলে আর কিন্তু নুনের ব্যবহার হয়নি। তো এই সময় এসে নুন এবং সামান্য একটু চিনি অ্যাড করে দেবো। চিনিটা দিলে টেস্টের খুব সুন্দর একটা অসাধারণ ব্যালেন্স আসবে, সে কারণে চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। ওয়ান ফোর টেবিল স্পুন মতো চিনি অ্যাড করে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে আমার রান্নাটা কিন্তু গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো লাগলে নিত্য নতুন এরকমই রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.